বৌমা চাল বাছা হয়ে গেছে, গিয়ে ভাত চাপাও গে যাও, বাবুর খিদি পেয়ে গেছে।
আমি ভাতটা চাপাতে পারবো না, তুমি গিয়ে চাপাও।
তুমি ভাত না চাপালে বাবু খাবে কি?
এটাই খাবে।
কি এটাই খাবে মানে?
মানে বোঝাচ্ছি, এইদিকে দাও। এই আমি রান্না টান্না করতে পারবো না, তুই কি এটা খাবি না তোর ব্যবস্থা করবো?
না না না, রান্না বান্না করতে হবে না, এমনি দাও, আমি এমনি খেয়ে নিচ্ছি। বিরাট কেস।
এ মানে কি হয়েছে, তুই কাঁদছিস কেন ঘুমিতে উঠি?
সারাদিন বাজে তোমার।
এ তুই প্যান্টে ট্যান্টে হেগে টেগে ফেলেছিস না কি রে? দাদা দু প্যাকেট চিপস দাও তো।
দাঁড়াও দিচ্ছি। এ ভাই আমার চিপস দি যা।
দাঁড়াও দাদা আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
এই দাঁড়া দাঁড়া আমার একটা দে চিপস।
আরে আইডিয়াটা কিরকম লাগলো? টাকা টাকা সব বেঁচে গেল।
হ খাওয়ার কাছে হেব্বি লাগে। চল চল।
আরে আয়, অত ভয় পাচ্ছে না, নিজের বাড়ির মতোই মনে কর। কি গো কোথায় গেলে? এদিকে একটু এসো।
এই লোকটা না আমার মাথাটা পুরো খারাপ করে ছেড়ে দেবে। কি হয়েছে?
এই দেখো আমার ছোটবেলাকার বন্ধু আজকে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া করবে।
দুপুরবেলা আমাদের খাবে মানে? তোমার জন্য রান্না করবো, তোমার বন্ধুর জন্য রান্না করবো, তুমি কি আমার চাকর পেয়েছো? রান্নাটা কিরা করবে তোমার বাবা?
আরে বেচারা বিয়ে করতে যাচ্ছিল, ওখান থেকে ধরে নিয়েছি। বিয়ের পরে বউদের রূপ কিরকম হয় তাই দেখাতি। কি রে ভাই বিয়ে করবি আর?
আর বন্ধু তুই যা দেখালি আর বিয়ে করার স্বাদ মিটে গেছে। থাক তুই বন্ধু, আমি গেলাম।
বৌদি যাবে নাকি?
মেরে না কানে তালা ফাটিয়ে দেবো, মেয়ে দেখলে ছুপছুপানো লাগে। বেরো এখান থেকে।
এই শোন, তুই এমন একটা সাকসেসফুল কাজ কর যেন তুই মেয়েদের পিছনে না ঘুরিস, মেয়েরা যেন তোর পিছনে ঘোরে। তুই যা আরাম করেছিস তোর সঙ্গে থাকলে মানে আমারও মার খাতে হবে। তুই থাক, আমি গেলাম।
ভাই জীবনে এমন একটা কাজ করছি, ওই দেখ মেয়ে লোক আমার পিছনে দৌড়চ্ছে।
কেন কি করেছিস তুই?
দেখ।
তার মানে ব্যাগ চুরি করার পিছনে তুই আছিস না? তোর আমি পরে দেখে নিচ্ছি, দাঁড়া।
বৌদি বলো তো, এমন কি জিনিস আছে যারা আমার চোখে দেখতে পারি কিন্তু ছুতে পারি না?
কেন ভালোবাসা?
আরে না না, পাশের বাড়ির বৌদি।
এই ছেলে, এই ওখান তো অর্দিন গিয়ে একটু বাজারেতে বাজার করে নিয়ে আয় দিনি।
তুমি দেখতে পাচ্ছ না আমি গেম খেলছি, আমি এখন বাজার খাজার যেতে পারবো না।
এই তুমি ওখানে বসে বসে কি করছো? একটু বাজারে যাও নাকি?
আমি এখন বাজার যেতে পারবো না, আমি ফোনে একটা দরকারি কাজ করছি, তুমি স্যালারি পাঠাও।
দাঁড়াও এদের আজকে মজা দেখাচ্ছি।
ওমা দুটো ভাত দাও না, বিরাট খিদে লেগেছে।
দাঁড়া একটুখানি মোবাইল দেখছি না।
এই খিদিতে আমার মাথা ফাতা সব ঘুরছে, দুটো ভাত দাও না।
তুমি দেখতে পাচ্ছ না আমি মোবাইলে সিরিয়াল দেখছি, তুমি এখন ভাত চাচ্ছ?
সারাদিন তো তোমার ওই মোবাইলে সিরিয়াল দেখাই কাজ, আর তো তোমার কোনো কাজ নেই।
কিরাম লাগে এখন? তুমি যেরকম বাগা ওল, আমি সেরকম বাগা তেঁতুল।